আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে এমন একটি খাবারের সাথে পরিচয় করে দিব যা লাখ লাখ টাকার গাড়িতে মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি হয়, তাও আবার গুলশান দুয়ে। তার আগে আমি আপনাদের সাথে এই খাবারের টেস্টটা একটু শেয়ার করি। তো এখন আমি আপনাদেরকে খাবারের টেস্টটা বলবো। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে খিচুড়ি, তার সাথে ডিম ভাজা এবং একটা স্পেশাল ভর্তা আছে যেটা খুব সম্ভবত বাদামের। একটু টেস্ট করে আমি নিই। প্রথমে আমি একটু ভর্তা নিয়ে একটু টেস্ট করে দেখবো যে এটার আসল টেস্টটা কেমন। হুম, ইয়াম্মি, খুবই মজা। আর এখন আমি একটু ডিমের মধ্যে যাই। ডিমের মধ্যে খুব সম্ভবত হ্যাঁ, ডিম ভাজাটা খুবই মজা হয়েছে, যেটার কারণ হচ্ছে যে এখানে ধনে পাতা, পুদিনা পাতা অ্যাড করা আছে। আমি আর একটু টেস্ট করবো এটা। দর্শক, আমি তো খাবারের টেস্টটা নিয়েই নিলাম, এখন আপনাদের পালা, আপনারা কবে আসবেন আর কবে এটা টেস্ট নেবেন। তার আগে আমি এই খাবারের যে ওনার, যার অক্লান্ত পরিশ্রমে এই গুলশান দুয়ে লাখ লাখ টাকার গাড়িতে আপনারা পঞ্চাশ টাকার খিচুড়ি পেয়ে যাচ্ছেন, তার সাথে একটু কথা বলে নেব এবং তার অক্লান্ত পরিশ্রমের কারণ এবং এই যে উদ্যোগের কারণ বা সে কেন এই সব কিছু করছে তার পেছনে কারণটা জেনে নিই। চলুন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপুর পরিচয়টা যদি একটু জানতে পারি।
আমার নাম তাহসিন, আমার একটা পেজ আছে যেটার নাম তাসুস, অ্যান্ড সেখান থেকে এটা করা আসলে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপু, এই যে আমরা দেখতে পাচ্ছি যে গুলশান দুইয়ের মতো এত অভিজাত এলাকায় যে আপনি এই লাখ লাখ টাকার গাড়িতে এই যে পঞ্চাশ টাকার খিচুড়ি যে ব্যবস্থাটা করলেন, এইটার কারণটা কি বা কোথা থেকে আপনার এই বুদ্ধিটা এসেছে?
আচ্ছা, বুদ্ধিটা আসার পিছনে রিজন হচ্ছে যে আমি এমবিএ করা একটা মেয়ে, সো অবভিয়াসলি আমার বিজনেস মাইন্ড আছে। সো এমন না যে পঞ্চাশ টাকার খিচুড়ি দেখে আমার প্রফিট হচ্ছে না, অফকোর্স আমি প্রফিট রেখেই কাজ করছি। আর পঞ্চাশ টাকাই কেন? Because আমি এটা মাস পিপলদের জন্য করেছি, যেন সব ধরনের সব ক্লাসের মানুষ এটা অ্যাভেল করতে পারে। আর একটা হাইজিনের ব্যাপার থাকে, যার জন্য আমি কিন্তু বক্সে নিয়ে আসি। আর কথা হচ্ছে গুলশান দুইয়ের মতো এলাকায় কেন, আভিজাত্য এলাকায়? আচ্ছা, আমার মেইন প্লেস যেটা সেটা হচ্ছে উত্তরায় মেট্রো স্টেশন সেন্টারের দিকে, ওইখানে আমি বসে থাকি। গুলশানে আসার রিজন হচ্ছে অ্যাজ I said before যে আমার as I have said before যে আমার হচ্ছে বিজনেস মাইন্ড, যার জন্য আমি গুলশানে এসেছি। বাট আমার অ্যামাউন্ট আমি সেমই রেখেছি, আমি কোয়ান্টিটি একটু বেশি নিয়ে আসছি রেগুলারের চেয়ে, যেন আমার সেলটা বেশি হয়, আর সেম খাবার আমি নিয়ে আসছি।
খুব ভালো লাগছে যে আসলে আপনার চিন্তাধারা এটা যে আসলে এতটা উন্নত। আসলে আমরা আজকালকার যে সমাজ বা যে যুগে বাস করছি, এই জেনারেশনে এসে এরকম চিন্তা এটা আসলে খুব কম মানুষের মধ্যে পাওয়া যাচ্ছে। আপনার জন্য অনেক শুভকামনা থাকবে যে আপনি আপনার চিন্তা দিয়ে, আপনার চিন্তা শক্তির মাধ্যমে আপনি এগিয়ে যান। তার আগে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, যে যদি ইন ফিউচার যে আপনার কখনো নিজের দোকান দেওয়া হয় বা আপনার বিজনেসটা যদি আরো বড় করা হয়, সেই মুহূর্তে আপনি কি এই গুলশান দুই দিতে চাচ্ছেন নাকি অন্য কোনো প্লেসে চুজ করবেন?
আসলে that depends, আমি এখনই সব কিছু বলতে পারবো না, কারণ আমার এই স্টার্ট আপটা একদমই বেবি স্টার্ট আপ, কারণ আমি কোরবানি ঈদের টাইম থেকে এটা স্টার্ট করেছি। সো আমি এখনও ফিউচার বলতে পারছি না, but yes I have plans এটাকে এক্সপ্যান্ড করার জন্য। Let's see, let's hope for the best.
আপু, আপনার ফিউচার প্ল্যান কি আপনার এই বিজনেস নিয়ে? যেহেতু এটা আমরা যখন একটা বিজনেস প্ল্যান করি বা স্টার্ট করি, ওইটা আমাদের বাচ্চা সমতুল্য থাকে, তো এটা তো এখন আপনার বাচ্চা, তো এই বাচ্চাকে আপনি কিভাবে গ্রো আপ করবেন সেটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে, তাহলে তরুণ প্রজন্ম জানতে পারতো আপনার মাধ্যমে যে হ্যাঁ আমরা এটা করতে পারি।
ওকে, সো আপনাদের থ্রুতে আমি বলছি, আমার পয়েন্টস অনেকগুলো এখানে, সাচ অ্যাজ আমি উইকেন্ডসের উইকেন্ডস নাইট আমি এখানে আসছি, জাস্ট গতকাল থেকে আমি এখানে আসা স্টার্ট করেছি। দেন আমি সকালের যে টাইমটা হয় এগারোটা থেকে সাড়ে বারোটা, আমি বাফট ইউনিভার্সিটি, যেটা কিনা আশুলিয়াতে, আমি সেখানে যেয়ে থাকি। যেহেতু আমার একটা ভেহিকেল, এটা পোর্টেবল, মুভেবল, আমি কিন্তু এই জন্য ঘুরতে থাকি। এটার পর আমি চলে যাই মেট্রো সেন্টার সেন্টার স্টেশনে। সো সেখানে আমার থাকা হয় অলমোস্ট চারটা পর্যন্ত। তো সেখানে আমার থাকা হয় অলমোস্ট চারটা পর্যন্ত। অ্যান্ড then রাতের বেলাও আমি সেন্টারে করি, খুবই লিমিটেড টাইমের জন্য, বাট যেহেতু উইকেন্ড এখানে এখানে ক্রাউড বেশি, সেজন্য আমি আমার এখানে আসা। আর এটাকে এক্সপ্যান্ড করার ইচ্ছা অবশ্যই আছে, যে এইসব পয়েন্টসগুলোতে যেহেতু আমার পরিচিতি আছে, সবাই অলরেডি আমাকে একটু একটু করে চিনছে, সো এইখানে আমি কিছু একটা স্থায়ী যদি করতে পারি আমি অবশ্যই করব।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই। আর এই এই মাঝখানে আপনার কি ঢাকার বাইরে কি যাওয়া হয়েছে এটা নিয়ে, যেহেতু এটা ফ্লেক্সিবল?
না না আপু, এটা নিয়ে আমার ঢাকার বাইরে, এই প্রজেক্ট নিয়ে আমার ঢাকার বাইরে এখনো যাওয়া হয়নি, কারণ আমি জাস্ট ঢাকার এরিয়াটাতেই কভার করতেই বুঝতেই পারছেন যে আমি অলরেডি চারটা এরিয়া কভার করছি। সো it's very tough একজন মানুষের জন্য, কজ রান্নাটাও আমাকে করতে হয়, আর সেলও আমাকে করতে হয়, ড্রাইভ করে আমাকে আসতে হয়। আমার হাজব্যান্ড আজকে আসছে because এখন উইকেন্ড চলছে, so he is a very big support to me. R weekdays আমাকে একাই করতে হয়, সো কিছু করার নেই, এত এত জায়গায় আমি মুভ করতে পারবো না।
আর এই যে নিজের সংসার, নিজের সবকিছুর সামনে যে আপনি যে নারী উদ্যোক্তাদের মধ্যে আরেকজন নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এই ব্যাপারে আপনি কি আমাদের নারী সমাজকে কোনো মেসেজ কি দিতে চাচ্ছেন?
অফকোর্স, সাচ অ্যাজ আমি যেটা বলবো যে আমি এত ওয়েল এডুকেটেড হয়ে যদি আমি এই বিজনেসটা করতে পারি, আমার বেবির বয়স মাত্র তিন বছর, সো সেরকম একটা বেবি ক্যারি করে আমি যদি এরকম একটা বিজনেস রান করার সাহস নিয়ে নামতে পারি, why not others? সবারই মানে সবারই পারার কথা। ভাইয়া, গাড়িটা যেহেতু আমার, আমার ভাড়া লাগছে না। না লাগছে না, ভাড়া দেওয়া লাগছে না, যেহেতু গাড়িটা আমার নিজের, এখানে আমি ভাড়া কাকে দিব? তাদের উদ্দেশ্যে হচ্ছে যে আমার পয়েন্টসগুলো যেগুলো আমি বলেছি, যেখানে আমি থেকে থাকি সেখানে চলে আসতে। আমি রুয়াপে থেকে থাকি আর সেখানে আমার অনলাইন ডেলিভারি হয়ে থাকে। আপনারা যদি চান আমার পেজটাকে দেখতে পারেন, সেখানে আমার প্রচুর পরিমাণে অনলাইন ডেলিভারি হয়ে থাকে ওই এরিয়াটাতেই। সো আপনারা যদি ওই পেজটাকে দেখে থাকেন তাহলে দেখবেন যে সবার রিভিউজ অনেক ভালো।
আপুর ফেসবুক পেজটা?
হ্যাঁ, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে তাসুস।
তাসু।
তাসুস। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রেসপন্স করছে, স্পেশালি আমার ভর্তাটার জন্য সবাই, কারণ আমি আলু ভর্তা নিয়ে আসি, আমার আলু ভর্তাটা একটু ডিফারেন্ট হয়ে থাকে, বাট ফ্রাইডে স্পেশালের জন্য আমি আমার স্পেশাল ভর্তা নিয়ে আসি। লাস্ট উইকেও তাই করেছি ফ্রাইডের জন্য, এই উইকেও তাই করেছি। নাম হচ্ছে তাসিন। আমার হাজব্যান্ডের সাপোর্টের কারণে আমি আজকে এখানে আসতে পেরেছি, করতে পারছি, কারণ এখন অলরেডি রাত বাজে অলমোস্ট বারোটা, স্টিল আমি যদি রাস্তায় আছি তার মানে আমার হাজব্যান্ডের অনেক বড় একটা মোরাল সাপোর্ট আছে। সো আমি বলবো সবাইকে চুজ your partner wisely, যেন আপনারা এরকম হ্যাপিলি থাকতে পারেন। That's it.
Thank you so much আপু। দর্শক, এতক্ষণ আমরা তাসু আপুর পঞ্চাশ টাকার খিচুড়ি খেলাম, টেস্ট করলাম, আপনাদেরকে জানালাম, তাসু আপুর সাথে কথা বললাম, তার ব্যক্তিগত মতামত আপনারা জানতে পারলেন। তাই আপনারা এখন কি করবেন বলেন? আপনারা দেরি না করে গুলশান দুয়ে চলে আসবেন এবং তাসু আপুর খিচুড়ি টেস্ট করবেন, তাও পঞ্চাশ টাকাতে।
Weekend.
সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার তাসু আপুর এই গুলশান দুইয়ের তার লাখ লাখ টাকার গাড়িতে পঞ্চাশ টাকার খিচুড়ি টেস্ট করা। তাই দেরি না করে চলে আসুন। আজকের জন্য আমি এখানে শেষ করছি। নুসরাত সানাম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।